আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন মহান মনিব আমাদেরকে হায়াতে জিন্দেগি করে রাখছেন, সুস্থ সুন্দর সাবলীল পরিবেশে রাখছেন, তার জন্য রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি ইহসান করেছেন, যে আমাদের প্রতি কেমন ইহসান করেছেন, আমাদেরকে এই পৃথিবীর অন্যতম নিয়ামত সুস্থতা, সুস্থতা দান করেছেন। তার পাশাপাশি আমাদেরকে ঈমানে হালত রেখেছেন, আরো আমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্য বান্দা হওয়ার জন্য মসজিদগামী করেছেন, তার জন্য আবার শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াত। আমরা দেখব এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে হেদায়েত দেওয়ার জন্য লক্ষাধিক পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছিলেন। আর প্রত্যেক নবী আম্বিয়া কেরামগণের মিশন আর মিশন ছিল একটা মিশন ছিল যে কিভাবে বান্দাকে আল্লাহমুখী করে দেওয়া যায়, কিভাবে বান্দাকে আল্লাহর সাথে সম্পর্ক লাগিয়ে দেওয়া যায়, অর্থাৎ বান্দা যেন আল্লাহকে চিনতে পারে। নবী আম্বিয়া কেরামগণের মিশন ছিল এটাই, বান্দা কিভাবে আল্লাহকে চিনবে, ওই মাধ্যমগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন নবী আম্বিয়া কেরামগণ বাতলায় দিয়েছেন। আমরা সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন জানান সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে, ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতিন রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, অবশ্যই আমি মানব জাতিকে হেদায়েত দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছিলাম। আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আর প্রত্যেক নবী আম্বিয়া কেরামগণের মিশন ছিল যে হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো। আমরা কার ইবাদত করি? আল্লাহর। প্রত্যেক নবী আম্বিয়া কেরামগণের মিশন ছিল এটাই যে আনি'বুদুল্লাহ, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো। ওয়াজতানিবুত তাগুত, তার পাশাপাশি তাগুত, বেঈমান, কাফের, মুশরিক যারা আছে তাদের আনুগত্য করিও না, তাদের অনুসরণ করিও না। আমরা এই আয়াতের আলোকে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন জানান সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে, উদউ ইলা সাবিলি রাব্বিক। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে হে আমার হাবিব, আপনি মানুষদেরকে হিকমতের সহিত দাওয়াত দেন, বিল হিকমাতি ওয়াল মাউইজা, মানুষকে উপদেশ দেন হিকমতের সহিত।
সুন্দর কথা বলার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুন্দর কথা বলার মাধ্যমে মানুষদেরকে আপনি দাওয়াত দেন। অর্থাৎ নবী আম্বিয়া কেরামগণের ভাষা ছিল এই পৃথিবীর সকল মানুষের মাঝে সুন্দর, সবচেয়ে সুন্দর ভাষা ছিল নবী আম্বিয়া কেরামের ভাষা। তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে আমার হাবিব, আপনি লোকদেরকে দাওয়াত দেন হিকমতের সহিত, আর তার পাশাপাশি ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দর কথা বলার মাধ্যমে তাদেরকে উপদেশ দেন। অর্থাৎ এর দ্বারা প্রমাণিত হয় যারা কোরআনের দাওয়াত দেয়, যারা মানুষকে আল্লাহর মুখে দাওয়াত দেয়, তাদের ভাষাগুলো সুন্দর হতে হবে। তাদের ভাষাগুলো কি হতে হবে? সুন্দর হতে হবে। কর্কশ ভাষায় মানুষদেরকে দাওয়াত দেওয়া যাবে না। আপনি যদি মানুষদেরকে কর্কশ ভাষায় দাওয়াত দেন আর মানুষ যদি আপনাকে আপনার দাওয়াত গ্রহণ না করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল দায়ীদেরকে আসামি কাঠগড়া দাঁড়ায় দেবেন। কারণ হচ্ছে মানুষদেরকে আহ্বান করতে হবে সুন্দর ভাষায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসসিরু ওয়া লা তুআসসিরু, যে তোমরা মানুষদের মাঝে সহজ করিও, সহজ ভাষায় কথা বলিও, কঠিন করিও না। বাশিরু ওয়া লা তুনাফিরু, তোমরা মানুষদেরকে সুসংবাদ দিও, দুঃসংবাদ দিও না। অর্থাৎ একটা লোক মনে করেন যে নামাজ পড়ে না জীবনও, কি করে না? নামাজ পড়ে না। এখন যদি আপনি গিয়ে এই বয়ান করেন, এক ওয়াক্ত নামাজ না পড়লে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম ভোগ করতে হবে। এক খুতবা, এক ওয়াক্ত নামাজ না পড়লে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে যেতে হবে। আর যে ব্যক্তি জীবনও এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, ওই ব্যক্তির সামনে যদি এই বয়ানকে করেন, তাহলে এই লোক জীবনও নামাজ পড়বে না। বরং তার কাছে নামাজের গুরুত্ব তুলে ধরতে হবে, নামাজের হাকিকত তুলে ধরতে হবে। তুমি যে যতটুকু পারো ততটুকু নামাজ পড়ো, পাঁচ ওয়াক্তের মধ্যে দুই ওয়াক্তই পড়ো, তিন ওয়াক্ত না পড়ো। আস্তে আস্তে এই লোকটা পাঁচ ওয়াক্তের মধ্যে দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, এভাবে পড়তে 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 তার অভ্যাস হবে, একটা সময় পাক্কা মুসলিম হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আমরা বলি যে তোমার জীবনে আর কোনো গতি নাই, তুমি নির্ঘাত জাহান্নামী, তোমার আর কোনো উপায় নাই, এই লোকটা নিরুপায় হয়ে যাবে, নিরুৎসাহিত হয়ে যাবে, এই লোক আর নামাজের দিকে আসবে না। তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসসিরু ওয়া লা তুআসসিরু, আল্লাহর বিধানকে তোমরা সহজ করিও, কঠিন করিও না। বাশিরু ওয়া লা তুনাফিরু, তোমরা তাদের মানুষদেরকে সুসংবাদ দিও, দুঃসংবাদ দিও না। মানুষদের কি করতে হবে? সুসংবাদ দিতে হবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়াল মাউইযাতুল হাসানা, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন কে হেদায়েত প্রাপ্ত হবে।
কারা হেদায়েত প্রাপ্ত হবে আর কারা হেদায়েত প্রাপ্ত হবে না এটা কে জানে? আল্লাহ ভালো জানেন, আমি আপনি জানি না। বরং আমাদের কাজ হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, হাদিসে তিরমিজি বর্ণনা এসেছে, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও লোক সকল তোমরা শোনো, আমার পক্ষ থেকে তোমরা যদি একটা বাণীও শোনো তাও মানুষের মাঝে প্রচার করো, মানুষের মাঝে জানিয়ে দাও কে মানলো আর কে মানলো না, এটা আপনার আমার দেখার বিষয় না। অর্থাৎ একজন আলেম, একজন কোরআনের দায়ী, দ্বীনের দায়ী যখন কথা বলেন কারো দিকে তাকিয়ে কথা বলেন না, বলা উচিত কোরআনের দিকে তাকিয়ে কে মানলো আর কে মানলো না এটা আল্লাহর পাকের ইচ্ছা, জবাবদিহি হবে আল্লাহর কাছে। আল্লাহই ভালো জানেন কাদের কপালে হেদায়েত থাকবে কাদের কপালে হেদায়েত থাকবে না। আমরা বিষয়টা বুঝতে পারছি সবাই? আমাদের চিন্তা চেতনা এমন হবে যে আমরা কোরআনের দিকে তাকিয়ে কথা বলবো, কে মানলো আর কে মানলো না এটা আমাদের প্রশ্ন না, আমাদের কাজ না। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের কাজ হচ্ছে মানুষের মাঝে আল্লাহর কোরআনের বিধানগুলো প্রচার করা। করবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে তোমরা আমার পক্ষ থেকে একটা বাণী হলেও একটা মেসেজ হলেও মানুষের মাঝে প্রচার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে জানান, ওয়া হাদিসু আন বানি ইসরাঈল, তোমরা বনি ইসরাঈলের পক্ষ থেকেও বর্ণনা করো, তাদের riওয়ায়াতগুলো বর্ণনা করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীবাসীকে হেদায়েত দেওয়ার জন্য অসংখ্য নবী পয়গম্বর প্রেরণ করেছিলেন। তার মধ্যে হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন অন্যতম। উনি নয়শো থেকে সাড়ে নয়শত বছর মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। কত বছর? নয়শত থেকে সাড়ে নয়শত নয়শো বছর। আর এর মাঝে ঈমান এনেছে কতজন? আশি থেকে বিরাশি জন। আশি থেকে বিরাশি জন মাত্র ঈমান এনেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার নূহ ওই জাতির কাছে, তার স্বজাতির কাছে কি কথা বলেছিল আমি তা কোরআনের মাঝে তুলে ধরলাম। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, অবশ্যই আমার নূহ, আমার পয়গম্বর নূহ তার স্ত্রী ও কওমের মাঝে তুলে ধরল। ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার জাতি, হে আমার গোত্র, হে আমার কওম, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করবে না। নূহ আলাইহিস সালাম বলে ওনার জাতিকে, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। নূহ আলাইহিস সালাম ওই সময় বললেন, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। হে আমার জাতি, তোমরা যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে গ্রহণ করো, তাহলে জেনে রাখো তোমাদের মাঝে মহা আযাব আসবে, আমার রবের পক্ষ থেকে মহা আযাব আসবে। ওই সময়ে নূহ আলাইহিস সালাম নয়শত বছর, মতান্তরে সাড়ে নয়শো বছর, নয়শো থেকে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন। ঈমান এনেছিল আশি থেকে বিরাশি জন। আর উনি আযাবের ভয় দেখালেন। নূহ আলাইহিস সালামের কওমরা আযাবকে তোয়াক্কা করে নাই, বরং কিভাবে আযাব আসবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন মহা প্রলয় দিয়েছিলেন, ওই সময়ে যারা ঈমান এনেছিল তারা ব্যতীত সকল মানুষ ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা বলি নাউজুবিল্লাহ, সকল মানুষ আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছিল। ওই সময়ে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে নূহ আলাইহিস সালাম আয়াতটা তুলে ধরলেন, قال ربي إني دعوت قومي ليلا ونهارا। হে আমার রব, আমার এই জাতিকে আমি দিনে রাতে দাওয়াত দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। কিন্তু আমার এই জাতি তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, অর্থাৎ তাদের ঈমানদারদের সংখ্যা বাড়ে নাই, তারা অল্প কিছু ঈমান এনেছে, অধিকাংশই ঈমান আনে নাই, আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আল্লাহ আপনার এই দিনকে মিথ্যা করেছে, তাদেরকে আপনি ছাড়াই দেবেন না, তাদের আন্ডা বাচ্চা সহ সব ধ্বংস করে দেবেন। আল্লাহ কি করলেন? নবীর দোয়া কবুল করলেন। নবীর দোয়া কবুল হয়, নবী যে বদ্ধ করলেন সাথে সাথে কবুল হয়ে গেল। আর গজব আসলো, প্রাণীর প্রলয়ে সব ধ্বংস হয়ে গেল। শুধু কেবলমাত্র যারা ঈমান এনেছিল আশি থেকে বিরাশি জন, তারাই জীবিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যারা যে ওই সময় আরেকজন নবী হযরত সালেহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামুদ জাতির কাছে প্রেরণ করেছিলেন। যে সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালাম কি বলেছিলেন? ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। যে সামুদ জাতির কাছে হযরত সালেহ আলাইহিস সালাম এসে বলেছিলেন, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো, অন্য কারো ইবাদত করিও না। এমনি ভাবে হুদ আলাইহিস সালাম আদ জাতির কাছে এসে বলেছিলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
আল্লাহ রাব্বুল আলামিন জানান, হুদ আলাইহিস সালাম আদ জাতির কাছে এসে বলেছিলেন, হে আমার আদ জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি কোরআনের প্রত্যেক জায়গার মধ্যে যে সকল নবীর নাম এসেছে পঁচিশ জন, ওনাদের সাথে সাথে কোরআনের বাণী এমন এসেছে যে হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে একই কথা বলেছিলেন যে হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো। তাহলে বোঝা গেল যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাইবে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করবে, তারা ইমানদার থাকতে পারবে না। কি বলে, ঠিক না? তার জন্য আমরা সর্ব হালতে সাহায্য চাইলে আল্লাহর কাছে চাইবো। আমরা বিপদ আপদ মুসিবতে কার কাছে সাহায্য চাইবো? আল্লাহর কাছে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধান দিয়েছে, আমাদের সেই বিধান অনুযায়ী চলতে হবে। যেমন হযরত শুআইব আলাইহিস সালাম মাদাইন শহরে এসে কি বলেছিলেন? ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আমার নবী শুআইব মাদাইন শহরে এসে বলেছিল, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। যে হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো, অন্য কারোর ইবাদত করিও না। এখানে কোরআনের মাঝে পঁচিশ জন নবীর কথা এসেছে, প্রত্যেক জায়গাতে এভাবে এসেছে। আমার নবীরা এসে বলতো আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো এবং কাফের বেঈমান মুশরিক যারা আছে তাদের অনুসরণ করিও না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হালত দান করেছেন, আমাদেরকে যে ঈমানে নূর দান করেছেন, আমরা যদি সেই ঈমানে নূরে নূরান্বিত হতে পারি, আমরা যদি এই কোরআনের আলোকে আলোকিত হতে পারি, আমাদের সমাজ হবে সুন্দর, আমাদের ব্যক্তিগত জীবন হবে সুন্দর, আমাদের পারিবারিক জীবন হবে সুন্দর, আমাদের সামাজিক জীবন, পারিবারিক জীবন সকল ক্ষেত্রে কোরআনের আলোতে আলোকিত হবে। এবং আমাদের পরবর্তী প্রজন্ম, আপকামিং জেনারেশন যারা আসতেছে, তারা হবে নেককার, আল্লাহওয়ালা এবং সলেহ সন্তান। আমরা সবাই চাই না ইনশাআল্লাহ আমাদের সন্তানগুলো নেককার হোক? আমরা এখানে কেউ চাই না আমাদের সন্তান সাদাবাজ হোক, আমাদের সন্তান মদখোর হোক, আমাদের সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাক, এমন সন্তান আমরা কেউ চাই না। কি বলেন? তার জন্য আমাদের সন্তানকে আজই সিদ্ধান্ত নিতে হবে, আমরা আমাদের সন্তানকে কোরআনের আলোকে আলোকিত করব, আর এই দাওয়াতি মিশন মিশন আমরা আমাদের ফ্যামিলিতে বাস্তবায়ন করব। তাহলে এই ফ্যামিলি থেকে, এই ফর্মা থেকে কখনো আপনার এই দর্শক বের হবে না, কখনো চাঁদাবাজ বের হবে না, কখনো বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে এমন সন্তান বের হবে না। তার জন্য আমি আশা রাখবো সবাইকে, আসুন আমরা আমাদের সন্তানগুলোকে কোরআনের আলোতে আলোকিত করি ইনশাআল্লাহ।
তার জন্য আমরা এই কোরআন শেখাতে হবে আমরা সবাই সন্তানকে কোরআন শেখাবো ইনশাআল্লাহ। কোরআনের আলোকেতে আলোকে যাদের হৃদয় রঙিন হবে তারা কখনো বাবা মাকে কষ্ট দেবে না, তারা কখনো সমাজে মাঝে আপনার ফিতনা ফাসাদ তৈরি করবে না। তারা এমনিভাবে যাবে আমাদের ব্যক্তিগত জীবন সুন্দর হোক, আমাদের পারিবারিক জীবন সুন্দর হোক এবং আমাদের ইহলৌকিক পরকালের জীবনগুলো সুন্দর হোক। আমরা সবাই চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন ও হাদিস মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এবং আমাদের বংশে আল্লাহ রাব্বুল আলামিন যেন নেক সন্তান দান করেন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।